নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো একটা স্পেশাল chicken কষা। এই স্পেশাল chicken কষাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে স্পেশাল chicken কষাটা বানাই আপনাদেরকে দেখাই।
আজকের বানাবো বন্ধুরা জামাই ষষ্ঠীর স্পেশাল chicken কষা। এই যে এখানে আমি 1.5 কেজি মতন chicken নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। যে জামাই ষষ্ঠীর স্পেশাল চিকেনটা বানানোর জন্য এখানে আমি 3টে পেঁয়াজ দুফালি করে নিয়েছি, 3টে টমেটো দুফালি করে নিয়েছি, আর এখানে এক মুঠ রসুন নিয়েছি। আমি রসুনের কোয়াগুলো, ছোট্ট ছোট্ট রসুনের কোয়া, এই রসুনটা রান্নার টেস্ট ভীষণ বাড়িয়ে দেয়, যার জন্য আমি ছোটো কোয়া রসুন নিয়েছি। আর কিছুটা পরিমাণে 1.5 কেজি মাংস অনুযায়ী আমি আদা এরকম কেটে নিয়েছি। এবারে এই চিকেনের জন্য একটা স্পেশাল মশলা বানাবো, সেই মশলাটা দেখাচ্ছি। প্রথমে দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা, 4টে এলাচ, দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ধনিয়া, দিয়ে দেবো ওই চামচের একই মাপের জিরে। এবারে গ্যাসের ফ্লেমটা লো রেখে এই মশলাটা আমি 1 থেকে 1.5 মিনিট ভালো করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এবার মশলাটা আমি নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা হতে দেব। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আর এই chicken কষাটা বানাতে গেলে বন্ধুরা দিতে হবে সাদা তেল। সাদা তেলে রান্না করলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব একে একে পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবারে দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো কুচিয়ে রাখা আদা, একইভাবে টমেটোগুলো দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। এবার আমি 3 থেকে 4 মিনিট এই লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে 3 থেকে 4 মিনিট মতন আমি সব ভেজে নিয়েছি। এই যে দেখুন ভাজাটা কত সুন্দর হয়েছে। এবার এগুলো আমি সব তুলে নেব, নিয়ে মশলাটা ঠান্ডা হতে দেব। এই যে সব এরকমভাবে তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। যে সাদা তেল কড়াইতে দিয়েছি, দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আমি ভেজে তুলে নিয়েছি। আর এক্সট্রা কোনো তেল দেবো না, আমি রান্নাটা কম তেলেই বানাবো। আর চিকেনে বেশ বেশি চর্বি মতনও আছে, তেলটা অনেকটা ছেড়ে দেবে। এবার আমি চিকেনটা হালকা করে একটু ভেজে নেব। এরকম আমি 3-4 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, নিয়ে এরকমভাবে আমি কষিয়ে নেব। মাংসটা 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার একটু নেড়ে চেড়ে নেব।
এই যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার মাংসটা লো ফ্লেমে এরকম হতে থাক, আর এদিকে আমি মশলাটা পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো চায়ের চামচের 1 চামচ চালমগজ। এই চালমগজটা দিলে বন্ধুরা এই chicken কষাটা দুর্দান্ত স্বাদ হয়। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে রান্নাটা কিন্তু খুব ভালো হবে। এবারে যে মশলাটা ঠান্ডা করতে দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ এর সাথেই দিয়ে দেবো। তার মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। এই ছোটো চামচের 3 চামচ হলুদ দিয়ে দেবো। যেহেতু বন্ধুরা আমি ভাজা মশলাতে 4টে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো চায়ের চামচের হাফ চামচ। দেখুন বন্ধুরা কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। আর আমি যে মশলাটা পেস্ট করেছি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন জল ছাড়া একদম পেস্ট করে নিয়েছি, মিহি একটা পেস্ট। এবারে দিয়ে দেবো এই মশলার পেস্টটা। বন্ধুরা আজকের এই চিকেনের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আরও বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সব মশলাটা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে এটা কষাতে থাকবো। এই যে দেখুন বন্ধুরা, আমি 5 থেকে 8 মিনিট মতন চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই দেখুন chicken থেকে জলও বেরিয়েছে, আর এদিকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। হাফ এখন দেব আর হাফ নামানোর সময় দেব। এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আরও 4 থেকে 5 মিনিট মতন আমি কষিয়ে নেব, নিলেই আমার রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা চিকেনটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম পুরো তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা আজকের এই চিকেনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা হয়ে গেল একটা অসাধারণ চিকেনের recipe. আর এই chicken কষাটা দিয়ে আপনারা গরম ভাত বা রুটি, পরোটা, লুচি, নান সবার সাথে খেতে ভালো লাগবে। এই chicken কষাটা জানেন তো অসাধারণ হয়। আপনারা বাড়িতে একদিন এরকম বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখুন chicken থেকে কতটা তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা গ্রেভিটা কত সুন্দর হয়েছে।
চিকেনের কালারটা কেমন এসছে দেখুন বন্ধুরা, অসাধারণ একটা কালার চলে এসছে। আর বাদ বাকি যে মশলাটুকু আছে সেই মশলাটুকু এবারে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার 1 থেকে 1.5 মিনিট আমি একটু কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, পুরো একদম শুকনো শুকনো করে নিয়েছি। আর এই রান্নায় তো আমি একটুও জল ব্যবহার করিনি, আপনারা দেখলেন। এবারে হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের একটা চিকেনের recipe. আর আপনারা এরকমভাবে বাড়িতে বানান আর সপরিবারে খান আর উপভোগ করুন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।